আসসালামু আলাইকুম ভাই, এই যে কক্সবাজার রামু থেকে অর্ডার করছিলেন, বলছিলেন প্রোডাক্টগুলো ভিডিও করে দিতে, এই যে ভিডিওটা করে দিচ্ছি। এটা হচ্ছে ফেয়ারিং, যেটার কথা বলছিলেন, এটা ফেয়ারিং ফ্রেশ মাল, প্রত্যেকটা ক্ল্যাম একটা একটা করে চেক করে দেওয়া আছে। এগুলো সবই আমার জেনুইন প্রোডাক্ট। আর এই যে হেডলাইটের কভার যেটা চাইছিলেন, এটা ফেটে গেছিলো। তো গতকালকে আপনি বাদে আর একটা ভাইয়ের সাথে কথা হয়েছিল, একটা মিস্ত্রিকে দেখাইছিল গাড়ি, তার হলো এটা ফেটে গেছিলো, তারে বলছে পুরো হেডলাইট ধরে চেঞ্জ করার কথা। আসলে ভাই হেডলাইট কমপ্লিট বাদেও এটা আসে, যাতে লাগে এটা পরিবর্তন করে নিতে পারেন। এটা হচ্ছে এই যে ভিতর সাইড থেকে এখানে লাগে। আর এটা হচ্ছে হেডলাইটের মাস্ক। তারপর হচ্ছে আপনার আরেকটা হচ্ছে রাইট সাইডের ডিআরএল ছিল, এই যে রাইট সাইডের ডিআরএল প্রতিবার যেরকম দেখা দিই, এই যে রাইট সাইডে আর লেখা থাকে, এটাও খুলে দেখাই দিই। পুরো ফ্রেশ আছে প্রোডাক্ট, বা দেওয়ার আগে প্রত্যেকটা প্রোডাক্ট একটা একটা করে চেক করে দিই। এই যে ডিআরএল এর গ্লাসটা। আর বাকি যেগুলো আছে এনরা ছবি বা ভিডিও কিছু চাই নাই, একসাথে করতেছি দেখে করে দিলাম। এটা হচ্ছে R one five version three four M এর ব্রেক লিভার এবং এমটিতেও লাগে। ক্লাচ লিভারও R one five version three four M M T একই লাগে। এটা হচ্ছে ভাইয়ের ক্লাচ লিভার ব্রেক লিভার ছিল, সাইলেন্সারের ক্যাপ অর্ডার করছিলেন ভাই আমার কাছে। আর এটা হচ্ছে পিছনের suspension, R one five version three four লাগানো যায় এবং আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিতে এবং এমটিতে এটাই লাগে। আর এখানে আছে দুইটা ডিআরএল, এগুলো অন্য একজনের, এগুলো আরেকজনের। আর এটা হচ্ছে ভাই যে ভিডিও করে দিতে বলছিলেন, এগুলো হচ্ছে আপনার মাল। তো সবগুলো রেডি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে মাল অর্ডার করে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এভাবে করে যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।